বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। তো লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। তোমরা যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিবা। চলে আসছি তোমাদের খুবই পছন্দের কালেকশন নিয়ে। আর এইগুলো হচ্ছে আমাদের। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে? যারা লাইভ ক্লিয়ার দেখতে পাচ্ছ আমাকে একটু কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে, যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। ওকে, কি অবস্থা নেটের, অনেক সমস্যা নেটে, অনেক। আমি ডাটা অন করে দিচ্ছি। আচ্ছা, এই ড্রেসটা সবাই আমার কাছ থেকে আনস্টিচ চাইছিলা, বলছো যে আপু এটা আনস্টিচ আনো, আনস্টিচ, কারণ স্টিচে অনেক আপুদের সাইজ থাকে না, অনেক আপুদের সাইজ থাকে না। তো আমরা হচ্ছে এটা আনস্টিচ রিস্টক করছি, যার ভালো লাগবে অর্ডার করে দিবা। এই জামাটার ওড়নাটা এত বেশি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়নাটা, সালোয়ারের কাপড়, এইটা তো অনেক সুন্দর একটা ড্রেস। এটার স্টিচটা অনেক সুন্দর, আনস্টিচটাও সুন্দর, আর আনস্টিচটাই তো স্টিচ হয়েছে নাকি। ওড়নাটা বিশেষ করে বেশি সুন্দর। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। আর এটা হচ্ছে দেখো ব্যাক পোর্শনটা দেখো, ফর্টি এইট ইঞ্চি লম্বা, হান্ড্রেড পর্যন্ত বডি থাকবে। এটা পুরো ব্যাক সাইড প্লাস এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। যার ভালো লাগবে দ্রুত কনফার্ম করে দিও। তোমরা যারা নতুন আপুরা আছো সবাই একটা করে আমাদের পেজে লাইক ফলো দিয়ে দিবা। আমার লাইভটা ক্লিয়ার কিনা কমেন্ট করে একটু জানাই দিও, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ইয়েলো কালারের একদম লেটেস্ট একটা জমজমের কালেকশন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এটা আনরেডি করা, ঠিক আছে? এটা হচ্ছে আনরেডি করা, এটা রেডিও আছে আর এটা আনরেডি করা। প্রাইস থাকবে এইট ফিফটি টাকা। যার ভালো লাগবে কনফার্ম করে দিবা। তারপর এই ড্রেসটাও এত সুন্দর জামা, দেখো এগুলো আসলে দেখলেই নিতে ইচ্ছা করবে এরকম ড্রেস। সবগুলো ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর যে দেখলেই নিতে ইচ্ছা করবে। দেখো এটা হচ্ছে তোমার রেড কালারের মধ্যে, হ্যাঁ এই কালার কিন্তু সচরাচর আসে না, এই কালারটা সচরাচর আসে না, মানে খুব কম। লাল কালারের মধ্যে কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে সরাসরি কালারটা খুব সুন্দর, একদম ক্যাট কেটে না, একটু মিষ্টি টাইপের। এটা পুরো জামাটা এবং ওড়নাটা দেখো, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। সুন্দর না কালারটা, বেশি সুন্দর। আটশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। তোমাদের ভালো লাগলে তোমরা কনফার্ম করে দিবা। এটা পুরো ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, outside Dhaka delivery charge one fifty টাকা। সারা বাংলাদেশে cash on home delivery. Address and phone number দিয়ে কনফার্ম করে দিও। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে? এইটা পুরো ব্যাক পোর্শন আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। ওকে, এটা হচ্ছে স্লিভসের পোর্শন।
এইট ফিফটি করে প্রাইস পড়বে। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিবা। তোমরা যারা নেভি ব্লু আছে না আপু, প্রথমটা নেভি ব্লু কালার নাই, অন্য ডিজাইনের আছে আপু। প্রাইস হচ্ছে এইট ফিফটি করে। যাদের ভালো লাগবে তোমরা অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। এই কালারটা অনেক সুন্দর, এই কালারটা হচ্ছে আমাদের পেজে সচরাচর থাকে না, ঠিক আছে? মানে খুব কম কালারের এই, মানে খুব কম এই কালারের জমজম আসে বা এই কালারের জয়পুরি আসে, যেটাই বলো না কেন। আর এটা হচ্ছে কালারফুল একটা dress, eight fifty. Okay, price হচ্ছে এইট ফিফটি। এই সোয়াদ এদিকে আসো। এটা হচ্ছে আরো একটা কালারফুল ড্রেস, সালোয়ারের কাপড়। ওই ব্ল্যাক ড্রেসটা নাও, ওই যে ইয়েলোর পাশে ব্ল্যাকটা। এইটা দেখো আপু সালোয়ারের কাপড়, আর এইটা হচ্ছে পুরো ওড়নাটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এইটা হচ্ছে স্কাই ব্লু এন্ড ব্লু কালারের সাথে। না ওই যে ওই যে উপরে উপরে উপরে, হ্যাঁ এটা ফুল ওড়নাটা আটশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক এন্ড ফলোয়িং দিয়ে রাখবা। এগুলো হচ্ছে নতুন কালেকশন, আমাদের পেজ ভিজিট করবা, পেজ আরো অনেক কালেকশন আছে, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, এটা হচ্ছে পুরো ব্যাক সাইডটা। হ্যাঁ, এটা ফুল ব্যাক পোর্শন, আর এই হচ্ছে স্লিভসের পোর্শন। আটশো পঞ্চাশ টাকা প্রাইস, এইট ফিফটি। যার পছন্দ হবে, যেটা ভালো লাগবে অর্ডার কনফার্ম করে ফেলো। হাই আপু, হ্যালো তানহা চৌধুরী আপু, তুমি কি অসুস্থ আপু? গলা ধরে ফেলছে। আচ্ছা, হাই হ্যালো নুসাইফা আপু, আদা দিয়ে লাল চা খাওয়া আপু। আর বইলো না আলিফা আপু, একদম পুরাই ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে নাক টাক বন্ধ হয়ে আছে বুঝছো। প্রাইস একদম জোস, মানে তুমি তো সেই। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। ওকে, পছন্দ হলে নিয়ে নিবা। এগুলো নতুন কালেকশন, আর জামা সবগুলোই খুব সুন্দর, যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এই ব্ল্যাকটাও নতুন আসছে, খুবই নাইস। এগুলো বানায় পড়লে ভালো লাগে, প্রত্যেকটা ড্রেস বানায় পড়লে ভালো লাগবে। এটা সালোয়ারের কাপড়, আর ড্রেস সবগুলো সুন্দর, প্লাস কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। পেজ ভিজিট করবা, ভিজিট করে যেটা যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা। এটা পুরো ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। ইনসাইড ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে cash on home delivery. Address and phone number দিয়ে কনফার্ম করে ফেলো। এটা হচ্ছে ওড়না, কালো কালার নতুন আসছে। ওকে, আমি একটা ড্রেস নেই নাই, নিব ইনশাল্লাহ, তবুও টপ ফ্যান হয়ে গেছি। Thank you so much আপু, thank you. এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, হ্যাঁ এটা ব্ল্যাক কালার অ্যান্ড ব্যাক সাইডটা। ওকে, নতুন কালেকশন, স্লিভসের পোর্শন, পছন্দ হলে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা একদম নতুন কালেকশন, নয়শো পঞ্চাশ। আরে আমি আলিফ, আর আমি চিনছি তো। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। সোয়াদ, এই সোয়াদ, গেটটা খুলো, বাবা আসছে। তোমারে ডাকি নাই, সোয়াদরে ডাকছি। হ্যাঁ আচ্ছা, প্রাইস নয়শো পঞ্চাশ করে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। ওকে, এইটা হচ্ছে তোমার কালো কালার, আর সবগুলো ড্রেস খুবই কালারফুল। এই চারটা ড্রেস হচ্ছে আমাদের নতুন আসছে, আর তোমাদের এই ড্রেসটা হচ্ছে আমাদের স্টক আউট হয়ে গেছিল, ঠিক আছে? এই ড্রেসটা স্টক আউট হয়ে গেছিল, সালোয়ার কাপড়, এটা আবার রিপিট আসছে। ওকে, এটা হচ্ছে আবারও রিপিট আসছে।
আরে বাবা, নাই এখন।
এইটা হচ্ছে প্যান্টের কাপড়, নেট নাই না।
হ্যাঁ।
এটা সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা, ঠিক আছে? এটা ওড়না পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। প্রত্যেকটা জামা সুন্দর, প্রত্যেকটা জামা অনেক সুন্দর। এটা পুরো ওড়নাটা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, outside Dhaka charge one fifty টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলো। এটা হট পিঙ্ক কালারটা, লেন্থ হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, বডি হান্ড্রেড পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে তোমার স্লিভসের পোর্শনটা। ওকে, স্লিভসের পোর্শন প্লাস এই হচ্ছে ব্যাক সাইড। আটশো পঞ্চাশ প্রাইস হচ্ছে এইট ফিফটি। ওকে, এইটা হট পিঙ্ক কালার। যাদের যেটা ভালো লাগবে আমার এই লাইভ থেকে দেখে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। তারপরে যে ড্রেসটা দেখাবো, তোমরা এই ড্রেসটা এত পছন্দ করছো, মানে এটা এত বেশি পছন্দ করেছো, এই ড্রেসটা আমাদের আবারও রিপিট আসছে, আবারও রিপিট আসছে। আমাদের অনেক খাজানা জমজম ড্রেস আসছে, ঠিক আছে? আজকে আমাদের বিশ বস্তা প্রোডাক্ট ঢুকছে, আমি সব আস্তে আস্তে দেখাবো, সব দেখাবো আস্তে আস্তে, জাস্ট একটু টাইম দিবা। অ্যান্ড ট্রাস্ট মি, ড্রেসগুলো এত জোস। এটা একটু দেখো, সালোয়ারের কাপড়, ফুল ড্রেস, এটা সি ব্লু কালারের মধ্যে। যাদের পছন্দ হবে ইনবক্স করে দিও। ওকে, এটা হচ্ছে পুরো ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। নাম, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিবা। ওকে, অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডার ডান করে ফেলবা। সি ব্লু কালার, যারা নতুন আপুরা আছো সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা পুরো ওড়নাটা, ঠিক আছে? তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। আচ্ছা আপু গো, শুকনা, আচ্ছা ফুলে গেছে আমার বান্ধবী। আচ্ছা ফুলুক, আরো ফুলুক। আমি হ্যাঁ তা তো অবশ্যই একশো পার্সেন্ট এগুলো উচিতই না। শোনো, আমরা যদি খাবার দাবার কন্ট্রোল করে দেই এমনি আমরা শুকনা থাকবো, ঠিক আছে? আর আমরা যদি খাবার দাবার ভারী খাই, আমরা যদি সব পুষ্টিকর খাবারগুলা খাই, মানে যে এই সমস্ত খাবার সবগুলো পুষ্টিকর, এগুলা খাইলে আমরা এমনি মোটা হয়ে যাব। আরেকটা জিনিস কি জানো, আরেকটা জিনিস হচ্ছে মানে একটা মানুষ যখন কোনো টেনশন থাকে না, একটা মানুষের যখন কোনো রকম ভিজে গেছে দেখছো, পানি পড়ছে, একটা মানুষের যখন কোনো ধরনের টেনশন থাকে না, রিল্যাক্সে সে থাকে, তিন বেলা ঠিকঠাক মতো ভাত খায় বা খাবার খায়, প্লাস হচ্ছে সন্ধ্যার নাস্তা টাস্তা, সকালের নাস্তা, তিন বেলার খাবার, এভরিথিং যদি ঠিকঠাক থাকে, একটা মানুষ এমনি মোটা হয়ে যায়, এমনিতেই নর্মালি মোটা হয়ে যায়। হ্যাঁ, আর একটা মানুষ যখন এমনি টেনশনে থাকে, চাপে থাকে, ভাই এমনি শুকায় যায়। কেন? আমি কি অনেক হেলদি? আমি একদম স্লিম, একদম স্লিম। আমাকে দেখলেও তো কেউ বলে না যে আমার দুইটা বাচ্চা আছে। আমি আর তোমার ভাইয়া যখন বের হই, তোমার আমাদের আমাকে দেখলে অন্তত বলে না যে আমার দুইটা বাচ্চা আছে, এবং তোমার ভাইয়াও ইয়াং, ঠিক আছে? ছেলে মানুষের একটু পেট থাকে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। তো এগুলো হচ্ছে আমরা যে ধরনের কাজ করি, আমাদের এই কাজের প্রেশারেই ভাই আমরা আমরা দম ফালানোর সময় পাই না। আমরা এই কাজের প্রেশারেই হচ্ছে আমরা স্লিম, আলহামদুলিল্লাহ স্লিম আছি, মোটা না। মোটা এক সময় ছিলাম, যখন আমার সাফওয়ান হয় নাই, সাফওয়ান হওয়ার আগে আমি মোটামুটি ভালোই হেলদি ছিলাম। হঠাৎ করে সাফওয়ান হওয়ার পরে আমি আস্তে আস্তে এই যে শুকানো শুরু করলাম, এখন একদম অনেক শুকাই গেছি, অনেক। আমাকে যেই দেখে সেই বলে আমি অনেক শুকাই গেছি, অনেক শুকাই গেছি, ঠিক আছে? সো মানুষ হাজার রকমের টেনশন বা পেরেশানিতে থাকলে এমনি শুকায় যায়। আর মানুষের যখন কোনো টেনশন বা কোনো পেরেশানি না থাকে, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে, এমনি মোটা হয়ে যায়। কিসের এত স্লিমিং টি স্লিমিং মানে হ্যান ত্যান হাবি জাবি, কোনো দরকার আছে? এগুলোতে আরো ক্ষতি করে, এগুলা মানে ভালোর থেকে খারাপ আরো বেশি। ঘরোয়া পদ্ধতিতে অনেক স্লিম হওয়ার অনেক ওষুধ আছে, অনেক কিছু আছে, ওগুলাই ওইগুলাই হচ্ছে তোমরা কি বলে এটারে, ওইগুলো ফলো করলে এমনি মোটা হয়ে যাবে, এমনি এমনি শুকায় যাবে। এত টাকা খরচ করে খাওয়ার কি দরকার? আচ্ছা, প্রাইস হচ্ছে আপু আটশো পঞ্চাশ টাকা করে। এটা পুরো ব্যাকপ্যাক। আচ্ছা, এই ড্রেসটা আমাদের স্টক আউট ছিল, আবার রিপিট আসছে, ভালো লাগলে কনফার্ম করে দিবা। আপু প্রাইস কত? আপু প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। আপু আমি এমন অনেক মোটা, আপু যদি অনেক মোটা হয়ে থাকো, হেলদি মানে হেলদি যদি হয়ে থাকো, স্লিম যদি হতে চাও আপু, ঘরোয়া পদ্ধতিতে অনেক কিছু করা যায়। যেমন সকালবেলা তুমি ঘুম থেকে উঠে একটা ডিম পোস্ট খাও, দুপুরবেলা তুমি ভাত বাদ দিয়ে হচ্ছে তুমি কিছু সবজি খাও, তারপরে হচ্ছে তোমার কি বলে এটারে, সন্ধ্যার বেলা তুমি হালকা পাতলা খাও, রাতের বেলা তুমি অল্প একটু ভাত খাও, অনেক কিছু আছে আপু। হ্যাঁ, আবার চিকন হওয়ার আরো অনেক মানে ইউটিউবে অনেক কিছু আছে, কোনো মানে টিমি খাওয়া বাদ দিয়ে অনেক কিছু আছে, ওগুলো খাইলে এমনি মানুষ ঘরোয়া পদ্ধতিতে মানে এগুলো ফলো করলে এমনি মানুষ শুকায় যায়। দেখো এটা হচ্ছে পেস্ট কালার। হ্যাঁ, আমরা আমরা বাঙালিরা হচ্ছে যাস না ওই রুমে, এই যে এই পেস্ট কালারটা দেখো, আমরা বাঙালিরা একটু অদ্ভুত, আমরা একটা জিনিস পাইলে মনে করো এটার একদম শেষ না করা পর্যন্ত আমাদের আর শান্তি লাগে না, বুঝছো? এইটা পেস্ট কালার, প্রাইস আটশো পঞ্চাশ। হ্যাঁ আটশো পঞ্চাশ। হ্যাঁ বেশি খাওয়া ভালো না আপু, এগুলা উচিতও না খাওয়া, এগুলা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। স্লিভসের পোর্শনটা তোমার ভাইয়া, মানে ওর একটা ফ্রেন্ড হচ্ছে এক্সিলেন্ট গ্রুপে ভাইয়া জব করে, তো ওখান থেকে তোমার ভাইয়া, আমি যখন অনেক বেশি হেলদি হয়ে গেছিলাম, ও আমাকে স্লিমিং টি এনে দিছে। আমি একটা খেয়ে এখনো অমনি রেখে দিছি, পরে ফালাই দিছি, আমি আর খাই নাই, ঠিক আছে? ওগুলা উচিত না, ওগুলা খাইলে আরো ভালোর থেকে খারাপ হয় বেশি। এই যে এটা হচ্ছে তোমার পেস্ট কালার, এটা যার ভালো লাগবে অর্ডার করে দিবা, আটশো পঞ্চাশ করে পড়বে। লেন্থ হচ্ছে ফর্টি এইট, বডি হান্ড্রেড পর্যন্ত। আজকে বিকেলবেলার লাইভটা কোনো রকম হয়েছে, নেটের জন্য ঠিকমতো লাইভ করতে পারতেছি না। এই লাইভেরও সেম অবস্থা। তোমাদের যাদের ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবা, লাইভ দেখে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিবা। রংধনু ড্রেস মাত্র নয় পিস আছে, নয় পিস মানে শেষ হওয়ার পরে রংধনু শেষ, এরপরে রংধনু আমি আর চাইলেও দিতে পারবো না আপু। প্রাইস আটশো পঞ্চাশ টাকা করে, যার ভালো লাগবে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। রংধনু অনেক সুন্দর, রংধনু অনেক সুন্দর। আপু হলুদ কালারটা একটু দেখাবে? হ্যাঁ আপু হলুদ কালারটা লাস্টে একটু দেখাই দিব আপু, একটু ওয়েট করো। আটশো পঞ্চাশ, ভালো লাগলে ইনবক্স করে দিবা। স্লিভসের পোর্শন, যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিও। আর ওই যে আমাদের হিট ড্রেস যেটা সি সি ব্লুটা, ওইটা দেখাই দিও, এটা তো প্রোডাক্ট আছে মাত্র বিশ পিস, তারপর শেষ, আর ইয়েসটাকে বলো না। আটশো পঞ্চাশ টাকা, ওকে। আপু আমি বুঝিনি আপু কি লিখছো আপু, আমি কষ্ট করতে পারি না, অনেক খারাপ লাগে আপু, কথাটা বুঝি নাই, আরেকবার লেখো একটু। এটা হচ্ছে মিষ্টি কালার ফুল ড্রেস, ওকে? যার পছন্দ হবে কনফার্ম করে দিবা। এটা মিষ্টি কালার, ফর্টি এইট লম্বা, হান্ড্রেড বডি থাকবে, এন্ড এটা পুরো ওড়না। হ্যাঁ এই ড্রেসটা রিপিট আসছে, এটাও আমাদের সোল্ড আউট ছিল। এটাও ভাই আমরা একটা ড্রেস আনলে মাশাআল্লাহ তোমরা এত ভালোবাসা দাও, এত ভালোবাসা দাও, এটা আসলে বলার বাহিরে। আলহামদুলিল্লাহ যে স্টাইল জোনকে তোমরা এত ভালোবাসো, এটাতে আমি অনেক ব্লেসড আলহামদুলিল্লাহ। প্রাইস হচ্ছে এইট ফিফটি করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা। হুম আমি তেরোশো টাকা দিয়ে ক্রিম কিনছি, তিন দিন ব্যবহার করে আর কই নেই আপু, টাকা জলে গেল। ট্রাস্ট মি, আমি আমি সব সময় সত্যি কথা বলতে খুব পছন্দ করি। আমি জাস্ট ইউজের মধ্যে আমি যে ওই যে সাবানটা একদিন লাইভে দেখাইছি, আমি ওইটা ইউজ করি। আমি একদম রেগুলার ইউজ করতে পারি না, মাঝে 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 ইউজ করি। আর এছাড়া আমি আর কিচ্ছু ইউজ করি না, কিচ্ছু না। মানে আমার বাচ্চা কাচ্চা হওয়ার পরে আমি এতটা সিম্পল হয়ে গেছি, এটা আসলে আমি কাউরে বলে বুঝাইতে পারবো না। আমি এত সিম্পল হয়ে গেছি, আমার এখন কোনো কিছু ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আমি নর্মাল জাস্ট কোনো রকম বিবি ক্রিম অ্যান্ড একটু লিপস্টিক দিয়ে আমি বের হয়ে যাই।
উপরে উপরে দেখো, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়। সো ওই ক্রিম ওগুলা এগুলা আমি একদম পছন্দ করি না, এগুলা আমি কখনো দেইও নাই আর ইনশাল্লাহ দিবও না কোনোদিন। আল্লাহ তাআলার জিনিস আল্লাহ তাআলা বানাইছে, যতটুকু সৌন্দর্য থাকবে ওই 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 যতদিন সৌন্দর্য থাকবে ততদিন থাকুক, কোনো দরকার আছে বলো?
জামাটা কই? নীলটা নীলটা হ্যাঁ
এটা হচ্ছে সি ব্লু কালার, প্রাইস থাকবে এইট ফিফটি। ওকে, যার ভালো লাগবে তোমরা নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা কিন্তু স্লিভসের পোর্শন, সবগুলো ড্রেস সুন্দর, তোমরা নিতে চাইলে ঝটপট করে অর্ডার করে দিবা। এটা back part, length forty eight, body hundred, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা চার্জ ওয়ান ফিফটি। ও আচ্ছা, খাবার কম খেতে পারো না সেটা লিখছো। শোনো, খাবার দাবার হচ্ছে প্রিয় একটা জিনিস, যেমন আমাদের খাবার দাবার খুব পছন্দ, বাট আমরা টাইমের অভাবে খাইতে পারি না। খাইতে অনেক ভালো লাগে, খাইতে কার না ভালো লাগে, এই খাওয়াটাকে আমরা কন্ট্রোল করতে পারি না দেখেই তো মানে মোটা। বাট আমি এখন স্লিম হয়ে গেছি because আমার খাওয়া অনেক কমে গেছে, খাওয়ার থেকে আমার পরিশ্রম বেড়ে গেছে, এর জন্য শুকাইয়ে গেছি। তো খাওয়া দাওয়াটা একটু হালকা পাতলা কন্ট্রোল করলে এমনি শুকায় যায় মানুষ। এটা হচ্ছে ওড়না। আমার কান্না। প্রাইস এইট ফিফটি। হলুদ কালারটা একটু দেখাই দিও। এটা পুরো ওড়নাটা, ঠিক আছে? এটা sea blue colour, forty eight লম্বা, হান্ড্রেড বডি। যার যেটা ভালো লাগবে অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। স্লিভসের পোর্শন ইনসাইড ঢাকার মধ্যে চার্জ আশি, আউটসাইড ঢাকা চার্জ ওয়ান ফিফটি। সবগুলো প্রোডাক্ট আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিব।
কন্ট্রাস্টে দেখা দাও।
এটা কন্ট্রাস্টে ব্যাক পোর্শন, ঠিক আছে? এই জামাটা এত সুন্দর, এই ড্রেসটা যে আপু না নিবে সে হান্ড্রেড পার্সেন্ট মিস করবে, কারণ এটা মিস করার মতো একটা ড্রেস। এটা এত সুন্দর। অ্যান্ড এটার এটার প্রোডাক্ট আছে আমাদের মাত্র বিশ পিস, ঠিক আছে? এটা আমাদের প্রোডাক্ট, মানে দুপুরের লাইফটাও শান্তি মতো করতে পারলাম না, এটাও সেম অবস্থা, এটাও সেম অবস্থা, সেম অবস্থা, সেম অবস্থা। ওই যে ওই যে একটু আর চেয়ারটার মধ্যে বয় একটু গুড়া
হুম
দোলনা যা। দেখো এইটা সালোয়ারের কাপড়, ফুল ড্রেস এইট ফিফটি, হ্যাঁ প্রাইস আটশো পঞ্চাশ। অ্যান্ড এটা হচ্ছে পুরো ওড়না, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এটা পুরো ওড়না, এটা যারা মিস করেছো এটা মাস্ট অর্ডার করবে। এটা আমাদের তিরিশ পিস রিস্টক করছি না এটা আমরা আমরা এটা আমরা এটা মানে আনস্টিচটা কখনো সেল করি নাই, ফার্স্ট টাইম হচ্ছে আনস্টিচ আনছি।
হুম
অ্যান্ড এটা আমরা ফার্স্ট টাইম তিরিশ পিসের মতো স্টক করছি যাতে সবাই এটা পায়, ঠিক আছে? যাতে কাউকে আমার বলতে না হয় এটা সোল্ড। আর এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, যার ভালো লাগবে অর্ডার করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। প্রত্যেকটা প্রোডাক্ট হোম ডেলিভারি যাবে, প্রতিটা প্রোডাক্ট চেক করে নিবা। আসলে ড্রেস সবগুলো এত সুন্দর, কোনটা রেখে যে কোনটা নিব একদম মানে নিজের মনকেই ইয়া করা যায় না। সবগুলো জামা মাশাআল্লাহ এত সুন্দর, যেটা যেটা ভালো লাগবে অর্ডার ডান করে ফেলো, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। এই হচ্ছে আমাদের সব কালেকশনগুলো, প্রাইস হচ্ছে এইট ফিফটি টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা। আজকে রাতে কিন্তু আর লাইভ হচ্ছে না, ইনশাআল্লাহ কালকে দেখা হবে। আর সবাই ভালো থাকো, সবাইকে এই পর্যন্ত আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে। আর অবশ্যই পেজ ভিজিট করবা। ওকে, আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ।